প্রবল গরমে বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি রোগীদের থাকার জন্য শীততাপ নিয়ন্ত্রিত ওয়ার্ডের ব্যবস্থা করা হলো। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে পুরুষ ওয়ার্ডে প্রায় চৌত্রিশ জন রোগী ভর্তি রয়েছেন। কিন্তু পুরুষ ওয়ার্ডটি শীততাপ নিয়ন্ত্রিত না হওয়ায় ভর্তি থাকা রোগীরা খুবই কষ্ট পাচ্ছিলেন। কিছু ক্ষেত্রে চিকিৎসাও ব্যাহত হচ্ছিল। রোগী ও তাদের পরিবারের সদস্যদের দাবি, প্রবল গরমে ওই ওয়ার্ডে থাকতে খুবই সমস্যায় পড়তে হচ্ছিল। এমনকি একটি স্বস্তির জন্য বাড়ি থেকে পাখাও নিয়ে এসেছিলেন কেউ কেউ। এই অসুবিধার কথা ভেবে সোমবার পুরুষ ওয়ার্ডে ভর্তি রোগীদের হাসপাতালের শীততাপ নিয়ন্ত্রিত অন্য একটি ঘরে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের সিদ্ধান্তে খুশি রোগী ও তাদের আত্মীয়রা।
ওখানে অত্যন্ত গরম ছিল এবং পক্স হয়েছিল। পক্স হওয়ার কারণে যে গরমে সহ্য করতে পারছিলাম না, যা না পারার সহ্য না করার কারণে বাইরে থেকে পাখা আনতে হয়েছে, এনে পাখা নিয়ে থাকতে হয়েছিল। অত্যন্ত গরম।
গাটা খুলে দেখলে বুঝতে পারবে।
বাদবাকি চিকিৎসা ঠিক আছে,
নিয়ম তো খুলতে হবে। হ্যাঁ,
মানে গরম অত্যন্ত ছিল, এখনও গায়েতে ঘাম শুকোয়নি দেখে
এখানে
সব দিক থেকে
বুঝতে পারছেন।
এ- এখানে শান- এখানে শান্তি অনেকটা।
এখানে এখানে এসে খুব আরাম পাচ্ছি খুবই।
আরাম পাচ্ছে, কিন্তু বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ হবে না।
এই কি একটা অসুবিধা যে বাড়ির লোকের সাথে বেশি এখানে আসা যাবে না, এটাই একটাই প্রবলেম।
নিয়ম তো মানতেই হবে।
হ্যাঁ, এটাই আমাদের ডিসিপ্লিন মানতে হবে।
তা ওইখানকার থেকে এখানে অ- অনেকটাই স্বস্তি।
হ্যাঁ, ওখান থেকে এখানে অনেকটাই অনেক শান্তি, এখানে অনেক শান্তি।
কি নাম আপনার?
আমার নাম সুজাউদ্দিন গাজী।
আপনাদের এখানে তো ফ্যান নেই, এখানে কি গরম প্রচন্ড?
না, গরম মানে প্রচণ্ড গরম, গরমে তো দাঁড়ানোই যাচ্ছে না।
আচ্ছা,
এই রুগী ভিজে গামছা দিয়েই ঢাকা দেওয়া আছে।
আচ্ছা। গরমে আপনাদেরও কষ্ট হচ্ছে?
কষ্ট তো অবশ্যই হচ্ছে।
ফ্যান কি বাড়ির থেকে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যান বাড়ির থেকে।
বাড়ির থেকে কেন আনতে হলো?
এখানে কোনো ব্যবস্থা নেই, এইখানে এখন শিফট করেছি, কোথাও তো ব্যবস্থা করেনি ওর জন্য।
আচ্ছা, ফ্যান এই যে দুপুর বারোটার সময় প্রচন্ড গরম হয়,
প্রচণ্ড মানে প্রচণ্ড গরম।
গামছা ভিজিয়ে কতক্ষণ রাখতে হয়?
না, এই কিছুক্ষণ আগে ভিজিয়ে গামছা ভিজিয়ে রেখেছি রুগীকে, এখন প্রচুর গরম তো। আর এমনিতে সাপে কাটা রুগী উনি, ওর জন্য আবার।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি মণ্ডল।